আমার রামনগরের প্রত্যেকটি কার্যকর্তার প্রতি নিবেদন, আমি আমার নিজের ভোট দেব, কিন্তু সঙ্গে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিজন, এখনো রামনগরে যারা সিপিএম এ রয়েছে এদের কাছে যান যে বিপ্লব দেব পাঠিয়েছে, নরেন্দ্র ভাই মোদী পাঠিয়েছে, নমস্কার জানিয়েছে, আপনার আশীর্বাদ চায়। রামনগর প্রতিটি কমিউনিস্ট পরিবার থেকে আছে ভারতীয় জনতা পার্টি পদ্ম চিহ্নের ভোট নিশ্চিত দেবে। আপনাদেরকে একবার যেতে হবে, গেলেই কাজ হয়ে যাবে। কারণ কি, রামনগরের মানুষ এই তরমুজরারে আমনের থেকে বেশি চিনে। ওর আমি আগেও বলেছি, কালকে শোনা আছে, দশ হাজার তিনশো তেইশের আন্দোলন আগরতলাতে, আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর কত আন্দোলন রাস্তায় বসে যায়। আরে আমি তো ক্যাবিনেটে সিদ্ধান্ত করে, সুশান্ত বাবু আমার সঙ্গে মন্ত্রী, আমি সুপ্রিম সুপ্রিম কোর্টের কাছে সুপ্রিম কোর্টের কাছে নিবেদন করেছি যে মানবিক দৃষ্টিতে তাদেরকে ছেড়ে দিন। এরা কমিউনিস্টের ক্যাডার ছিল, তবুও আমি চাকরি দেওয়ার জন্য তৈরি ছিলাম, কিন্তু আমি জেলে যাওয়ার জন্য তৈরি নেই মেরে মিত্র। তার জন্য সুপ্রিম কোর্টের কাছে গিয়েছিলাম, সুপ্রিম কোর্ট বলেছে না, দেওয়া যাবে না, এটা অবৈধ। তখন আমার কিছু করার নেই। কিন্তু তাদের চাকরি কে দিয়েছে? কমিউনিস্টরা অবৈধভাবে দিয়েছে, তাদেরই ক্যাডার জানে এগুলি চলে যাবে, জানার পরও অবৈধভাবে চাকরিগুলি সঠিকভাবে দিতে পারত। আর চাকরিগুলি খেয়েছে কে? কোর্টকে জানকারিটা কে দিয়েছে? কে কেসটা করেছে? এই যে প্রার্থী দাঁড়িয়েছে আশিস বাবু আর তেনের বন্ধু তরমুজ, দুইটাই মিল্লা করছে। এইবার দশ হাজার তিনশো তেইশের পরিবারকে আমি বলি, চিনে রাখো নাই, কংগ্রেস সিপিএম কে একজনে দিছে, একজনে খাইছে, দুইটা এক লোকের দিয়ে বইয়া সে ইলেকশন লড়ে। এই হলো ত্রিপুরার চরিত্র, এদের নেতৃত্বের কি ক্যারেক্টার বলে। এটি তো পাকিস্তানে ডাক দিলে যাবো গা, চীনে ডাক দিলে যাবো গা, নেয় না। এদিকে কমিউনিস্ট পার্টি কত চীনের মানুষ স্লোগান দিল, একটারও কিন্তু চীনে এক এক ঘন্টা জায়গা নাই। দিবনি ত্রিপুরার মানুষের জমি দখল করে পার্টি অফিস বানিয়ে লাই, আমার বাঙ্গল লাগে। কিন্তু চীনের দেহি আমি জিতেন চৌধুরী রে, জিতেন বাবু, যদি ত্রিপুরার কমিউনিস্টের নামে যদি চীনে আপনি আধা ঘন্টা জমিন লইতেন পারেন, রামনগর আপনার জিতে দেবো আমি। আর ত্রিপুরার বেস্টন গেছিলেন কমিউনিস্টের কাছে, চীনের কাছে, রাশিয়ার কাছে। আর এখানে কিছুদিন আগে বলে জিতেন বাবু যে ওইখানে পূর্ব ত্রিপুরা বিজেপির যে প্রার্থী হয়েছে উনি তো বাইরের থেকে আইছে, বাইরের লোক, কি কো না কয়, পুরা খানদানটাই বাইরের, সিপিএম এর কথা, আমার দিদির কো বাইরের। আরে ভারতীয় পরম্পরাতে মেয়েদেরকে বিয়ে হয়, আপনি কি বিয়া থাওয়া পরম্পরা ভুলে গেছেন গা? আপনি বিয়া করার পর আপনার বউ আপনার বাড়িতে আসে না, তার বাড়িতে আপনি গেছেন? কি কয় না কয় পাগল হয়ে গেছে গা।
ওনে জিতেন বাবুর গিয়ে বুঝান, তরমুজদারে বুঝান, কি অবস্থা এটি। এটির ফাগলা গারদও নিত না। এটি শেষ লগ্নে এমন দুর্দশা হয়েছে, কব আইসে বাইরের থেকে, বাইরের থেকে মায়া বিয়ে দিছে তো যাইবো শ্বশুর বাড়ি, মায়া কোনে মাইকে তাইছে, মানে বাপের বাড়িতে আইছে, বাপের বাড়িতে আইলে মায়ার আরো আদর বেশি হয়। ত্রিপুরার মানুষ আমার এই কৃতি দেববর্মা মহোদয়কে আরো বেশি আদর করবে, কারণ কি সে বাপের বাড়িতে এসছে। কি কয় না কয় এরা। আর আমার ঝর্ণা দিদিকে, ঝর্ণা দাস, ঝর্ণা দাস পাল বৈদ্য, তিন টাইটেল দিদি। দিদিরে বলি, দিদি আমার কষ্ট হয়, আপনার স্বামী শ্রীরাম পাল, শ্রীরাম পালকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, চোদ্দ জনকে কমিউনিস্ট নেতাকে এই বীরচন্দ্র মনুতে শহীদ মিনার বানিয়েছে মানিক বাবুরা। সেখানে প্রতি বছর চোদ্দই অক্টোবর না বারোই অক্টোবর যায়, সেখানে গিয়ে শহীদ দিবস পালন করে।